বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি অষ্টম অধ্যায়ে অর্থাৎ বৃত্তের উপপাদ্য 23 নম্বর উপপাদ্য নিয়ে। আজকে আমরা দেখব অষ্টম অধ্যায়ের 23 নম্বর উপপাদ্য। 23 নম্বর উপপাদ্যটা কি আছে? বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। কি বলা হচ্ছে? বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজে যে কোনো চতুর্ভুজ, আমাদের বৃত্তে অন্তর্লিখিত কি কি আছে দেখো, এ বি সি ডি একটা চতুর্ভুজ, বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজ উৎপন্ন হয়েছে। এই চতুর্ভুজের দুই কোণ, যে কোনো দুইটি বিপরীত দুই কোণের সমষ্টি দুই সমকোণ, অর্থাৎ হয় এই কোণ আর এই কোণ মিলে দুই সমকোণ, অথবা এই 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 কোণ এ কোণ আর হচ্ছে সি কোণ, এই দুই কোণ মিলে হবে দুই সমকোণ। এটা আমাদের হচ্ছে বিপরীত, যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি বলা আছে, তাহলে দুই সমকোণ। তাহলে এই কোণ আর এ কোণ, বি কোণ আর ডি কোণ, এটা বি কোণ আর ডি কোণ মিলে হবে দুই সমকোণ, অথবা এই এ কোণটা পুরোটা আর সি কোণটা পুরো সম্পূর্ণ মিলে হবে দুই সমকোণ। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আসি বিশেষ নির্বাচন। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট আমার একটা বৃত্ত আর এ বি সি ডি একটা চতুর্ভুজ অন্তর্লিখিত হয়েছে। প্রমাণ করতে হবে যে কি বলে এই কোণের নাম কি, বলে এ বি সি কোণ প্লাস কি এ ডি সি কোণ সমান সমান দুই সমকোণ, অথবা কি বি এ ডি কোণ যোগ বি সি ডি কোণ সমান সমান দুই সমকোণ। এটা আমাদের প্রমাণ করতে হবে। সেটা আমরা একটু বিশেষ নির্বাচন লিখে নিই। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন প্রশ্নে যেভাবে থাকে সেভাবে লেখাটা হচ্ছে বিশেষ নির্বাচন। তাহলে আমরা বলতেছি মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে। চতুর্ভুজটি অন্তর্লিখিত বৃত্তে চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে, অন্তর্লিখিত হয়েছে। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি এ বি সি কোণ, এ বি সি কোণ প্লাস এই বি কোণ আর হচ্ছে যোগ এ ডি সি কোণ, এ ডি সি কোণ সমান সমান দুই সমকোণ, দুই সমকোণ, দুই সমকোণ, সমষ্টি দুই সমকোণ। হ্যাঁ, অথবা অথবা কি এবার বিএডি কোণ অথবা কোণ বিএডি যোগ কোণ বিসিডি, কোণ বিসিডি সমান সমান দুই সমকোণ। এটা আমাদের প্রমাণ করতে হবে। তার আগে এটা প্রমাণ করার আগে তোমাদের আমি একটা বিশেষ জিনিস একটু আমরা জানিয়ে নিই, যেটা আমাদের এই প্রমাণের ক্ষেত্রে জরুরি, অতীব জরুরি। সেটা কি? এখন দেখো বৃত্তের এখানে একটা যদি আমি বৃত্ত অঙ্কন করি, তাহলে এই বৃত্তের ক্ষেত্রে একটু আমরা যদি দেখি, তাহলে দেখো বৃত্তের ক্ষেত্রে কেন্দ্র দুই ধরনের কোণ আছে, কেন্দ্রের দুই ধরনের কোণ আছে। একটা হচ্ছে দেখো ছোট, যে একটা যদি কেন্দ্রে যদি আমি এই দিক দিয়ে ঘুরি তাহলে এটা হচ্ছে ছোট কোণ, আর এই দিক দিয়ে যদি ঘুরি তাহলে এটা হবে বড় কোণ। তাহলে এই বৃহৎটা কোণটাকে বলা হয় কি কেন্দ্রস্থ কোণ। কিন্তু আসলে যদি ধরি তাহলে এ ও সি, এটা যদি আমি ও ধরি তাহলে এটাকে যদি সি ধরি তাহলে এর থেকে ওতে গেলাম, ওর থেকে সিতে গেলাম, তাহলে এ ও সি কিন্তু কেন্দ্রস্থ কোণ। এটাও বোঝাবে আবার ওপরেরটাও কিন্তু বোঝাবে। তাহলে আসলে আমরা কোনটাকে নির্দেশ করেছি সেটা বোঝানোর জন্য আমাদের এখানে যে কথাটা অতীব জরুরি, এই বড় কোণটা আমি যদি ওপর দিয়ে ঘুরি তাহলে সেই ক্ষেত্রে ভালো করে বোঝো, এই ওপর দিয়ে যদি ঘুরি তাহলে এটার কেন্দ্রস্থ কোণ, তবে এটাকে বলতে হবে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ বলতে হবে, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ। এই বড় কোণটাকে বলা হবে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ। আর যদি শুধু কেন্দ্রস্থ কোণ বলি তাহলে এই ছোট কোণটাকে নির্দেশ করবে, তাহলে নিচের দিকে এ ও সি, তাহলে এই নিচেরটাকে নির্দেশ করবে। তাহলে কেন্দ্রে দুই ধরনের কোণ থাকে, একটা প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ আর শুধু একটা কেন্দ্রস্থ কোণ। তাহলে ছোট কোণটাকে আমরা বলবো কেন্দ্রস্থ কোণ, আর বৃহত্তম যেটা সেটাকে আমরা বলবো প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ। তাহলে আমরা একটু দেখে নিলাম। এখন তারপরে আরেকটি কথা আমরা এখান থেকে একটু দেখে নিই, যদি এরকম যদি হয়েই থাকে তাহলে আমি চিত্রের ভিতরে আমি কাটাকাটি না করে আমি এখানে জাস্ট তোমাদেরকে বুঝে দিচ্ছি, এখানে তোমরা একটু বুঝে নাও। তাহলে এখান থেকে আমরা ওখানে প্রয়োগ করব এই কাজগুলো। এখন কথা হলো দেখো এইটা কখন এই কেন্দ্রস্থ কোণটা এটা কখন ধরবে। দেখো যখন বৃত্তস্থ কোণ এটা হবে, বৃত্তস্থ কোণও যখন এই দিকে দেখো নিচ থেকে উপর দিক দিয়ে আবার উঠে আসছে, নিচে নামিচ্ছে, ঠিক এটাও দেখো উপর দিকে উঠে আবার নিচে নামিচ্ছে। তার মানে এটা যখন বৃত্তস্থ কোণ তখন এটার জন্য হবে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এবার আসি যখন এই নিচ থেকে উপর দিকে উঠছে, উপর থেকে এসে নিচে যায় আবার উপর দিকে উঠছে, এটা যখন কেন্দ্রস্থ কোণ হবে তখন এর জন্য যেটা হবে সেটা এটা বৃত্তস্থ কোণ। অর্থাৎ এই ক্ষেত্রে দেখো এই কেন্দ্রস্থ কোণটা হবে, এই কেন্দ্রস্থ কোণটা এই কেন্দ্রস্থ কোণে আমরা কিন্তু 20 নম্বর উপপাদ্য দেখেছি, এই কোণটা কি হবে বলে এই কোণটা হবে, এই কোণটা হবে এই কোণটার অর্ধেক। এই কোণটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এটা 45 ডিগ্রি, এটা যদি 60 ডিগ্রি হয় এটা 30 ডিগ্রি। তার মানে এখানে যা হবে তার দ্বিগুণ হবে কেন্দ্রস্থ কোণটা। এবার আসি এই কোণের সাথে এই কোণের সম্পর্ক।
তাহলে এই কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে এটা হবে 30 ডিগ্রি, এটা যদি 30 ডিগ্রি হয় বা এটা যদি 40 ডিগ্রি হয় তাহলে এটা 80 ডিগ্রি হবে। তার মানে আমরা একটু দেখে নিলাম। তাহলে এই যে ভাঁজটা দেখে আমাদের বুঝতে হবে যে এই কোণের ভাঁজটা দেখো এদিক থেকে এদিকে যাচ্ছে, তাহলে এই নিচেরটাকে ধরিচ্ছে, আর যদি এটার ভাঁজটা দেখো এরকম হচ্ছে তাহলে এটাকে ওপরেরটাকে ধরিচ্ছে। এটা আমরা একটু দেখে নিলাম। তবে কি বৃত্তস্থ কোণটা সবসময় ছোট, কেন্দ্রস্থ কোণটা সবসময় বড়। তাহলে কেমন বড় বলে এটা যা হবে তার দ্বিগুণ হবে। তাহলে এটা আমরা একটু দেখে নিলাম। এখন আসি তাহলে এটাকে আমরা বলতেছি কিন্তু প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, আর নিচেরটাকে শুধু আমরা কেন্দ্রস্থ কোণ বিবেচনা করব। এখন আসি আমরা প্রমাণ যেটা করব, প্রমাণ দেখো আমরা এখন একটু প্রমাণে যাই। প্রমাণে যাওয়ার পর এখন দেখো চাপ আমাদের কি কি, একটা চাপ যদি আমরা ADC এই পুরোটাকে একটা চাপ ধরি, এর থেকে ডি থেকে সি পর্যন্ত, দেখো চাপ ADC চাপের ওপর, তাহলে ADC চাপের জন্য আমরা লিখলাম ADC চাপের জন্য, বলো এই চাপের জন্য কিন্তু আমরা দুইটা কোণ পাবো, একটা কি পাবো, একটা বৃত্তস্থ কোণ পাবো আর একটা আমরা কেন্দ্রস্থ কোণ পাবো। তাহলে চাপটা আমাদের ADC, তাহলে এই ওপরের এই পর্যন্ত ওপরের থেকে ধরিচ্ছে চাপটা, এই সাইড ধরিচ্ছে, তাহলে এই চাপের একটা প্রান্ত কি এ আর একটা প্রান্ত কি সি, ডিটা কিন্তু না, প্রান্ত বিন্দু আমরা বলতেছি, চাপের ঘুরে যায় সিতে গেছে, তাহলে ADC, তার মানে চাপের শেষ প্রান্ত কোথায়, তাহলে এ একটা একটা সি একটা, এর থেকে আর সিতে বৃত্তের ওপরে গেছে কোথায় দেখো তো, এর থেকে বিতে গেছে, বি থেকে আবার সিতে গেছে, তাহলে এটাকে আমরা বলবো বৃত্তস্থ কোণ, তাহলে এটাকে আমরা বলবো বৃত্তস্থ কোণ। তাহলে এটা যদি এইরকম হয় বৃত্তস্থ কোণ, কোন চাপের জন্য, ADC চাপের জন্য, এটা যদি বৃত্তস্থ কোণ হয় তাহলে কেন্দ্রস্থ কোণ হয় হবে ওপরেরটা, তাহলে ওপরেরটাকে আমাদের এটার জন্য কি হবে, এটার সাপেক্ষে এটা হবে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, তখন আমাদের কিন্তু বলতে হবে। তাহলে এখন ADC চাপের জন্য এটাকে বলবো আমরা বৃত্তস্থ কোণ আর এটাকে বলবো হলো প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ। তাহলে ADC চাপের জন্য তাহলে আমরা কি বলবো, ABC বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ, আর AOCটা হবে হচ্ছে আমাদের প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ। তাহলে আমরা যে কোনো আগে পিছে লিখি সমস্যা নাই। চাপের জন্য কি বলে, চাপের জন্য কোণ ABC বৃত্তস্থ কোণ ABC আমরা যদি লিখি তাহলে এখানেও লিখতে পারি জন্য লিখে কোণ ABC বা প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ আগে লিখি, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ কি AOC, এবং কি বৃত্তস্থ কোণ ABC। তাহলে আমরা কি জানি 20 নম্বর উপপাদ্য থেকে এটা আমাদের কেন্দ্রস্থ কোণ আর এটা আমাদের বৃত্তস্থ কোণ, তাহলে একটা কেন্দ্রস্থ কোণ আর একটা বৃত্তস্থ কোণ। আমরা 20 নম্বর উপপাদ্য কি দেখছি বলে কেন্দ্রস্থ কোণ যদি আগে লিখি, অতএব কি লিখবো আমরা, কেন্দ্রস্থ কোণ যদি লিখি অতএব আমরা তাহলে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ এওসি, তাহলে কেন্দ্রস্থ কোণ আগে লিখলাম, তাহলে বৃত্তস্থ কোণ এটা কত বলে, তাহলে বৃত্তস্থ কোণের সাথে 2 গুণ দিতে হবে, বৃত্তস্থ কোণ তাহলে 2 কোণ ABC, বৃত্তস্থ কোণ সাইড নোটে আমরা যদি দিই তাহলে কি লিখবো, তাহলে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ, তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা যদি সাইড নোট লিখি তাহলে অতএব লিখবো কেন্দ্রস্থ কোণ, যেহেতু আগে লিখছি কি কেন্দ্রস্থ কোণ, দেখো তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কি কোণের, বৃত্তস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ কোণের দ্বিগুণ আমরা সাইড নোটে লিখে দিলাম। সমীকরণ নাম্বার দিলাম হচ্ছে 1, এটাকে আমরা দিলাম 1 নাম্বার। এবার আসি, এবার এডিসি চাপ, এবার আমরা এবিসি, এবার এ থেকে বি থেকে সিতে যাচ্ছি, এই নিচের দিকে দিয়ে এদিক দিয়ে যাচ্ছি। এবার এবিসি চাপের জন্য, এবিসি চাপের জন্য, এবিসি চাপের জন্য, এবিসি চাপের জন্য তাহলে এবিসি চাপের জন্য আমার কি কি আছে, একটা বৃত্তস্থ কোণ আছে, কেন্দ্রস্থ কোণ আছে। তাহলে এবিসি যখন চাপ এই দিক দিয়ে যখন এই দিক দিয়ে ধরলো তখন বৃত্তস্থ কোণ এ থেকে ডিতে যায় সিতে আসবে, আর কেন্দ্রস্থ কোণ শুধু কিন্তু যখন এই কোণ ধরছে, বৃত্তস্থ কোণ এটা ধরছে, তাহলে কেন্দ্রস্থ কোণ নিচেরটা ধরবে, ছোটটা, শুধু কেন্দ্রস্থ কোণ বলবো। তাহলে চাপের জন্য আমরা কি বলতেছি, চাপের জন্য তাহলে কেন্দ্রস্থ কোণ, চাপের জন্য কেন্দ্রস্থ কোণ কি নাম কি, কেন্দ্রস্থ কোণ শুধু এওসি হবে, এওসি হবে, এবং বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ এবং বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ কি, বৃত্তস্থ কোণ এডিসি, বৃত্তস্থ কোণ এডিসি। তাহলে আমাদের কেন্দ্রস্থ কোণটা আগে লিখতে হবে, আর তার সাথে কি করতে হবে, 2 দ্বারা গুণ করতে হবে বৃত্তস্থ কোণের সাথে, একই সূত্রই। তাহলে অতএব কেন্দ্রস্থ কোণ এওসি সমান সমান 2 কোণ এডিসি, হ্যাঁ এডিসি আমরা একটু দেখে নিলাম। সমীকরণ নাম্বার কত, 2। এখন আমরা যদি এই দুটা সমীকরণ যদি 1 আর 2 যোগ করি তাহলে 1 যোগ 2 করে পাই, 1 আর 2 যদি যোগ করি তাহলে কি আসে দেখি, আমরা 1 নাম্বার লিখছি, 1 নাম্বারে কি আছে দেখো, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, তাহলে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ AOC যোগ কোণ AOC সমান সমান, দেখো বাম সাইড যোগ বাম সাইড, কেন্দ্রস্থ কোণ, এটা শুধু কেন্দ্রস্থ কোণ AOC লিখলাম, এটা তার কেন্দ্রস্থ লিখলাম না, এই দুটা কোণ। এখন আসি ডান সাইড কি কি আছে, 2, দুটার সাথেই 2 আছে দেখো আবারও, তাহলে দুইটাকে কমন নিলাম, কি কোণ ABC যোগ কোণ ADC, আমি দুইটা কমন নিছি। এখন এটার মান কত, এখন দেখো, দেখো এটা এখন কেন্দ্রে দেখো, এটা হচ্ছে ওপরেরটা আর এটা হচ্ছে নিচেরটা, এই দুটা যদি যোগ করি তাহলে এখন কলা হলো প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণের সমষ্টি হবে দেখো এই যে দেখো 4 সমকোণ, কারণ এখানে টোটাল এই পুরোটাকে ধরেছে, তাহলে এই পুরোটা ঘুরলে কত ডিগ্রি হয়? 360 ডিগ্রি। আর 360 ডিগ্রি মানে কি? তাহলে এই ওপরের কোণ যোগ নিচের এই কোণ, তাহলে সম্পূর্ণ কোণ মানে কি বৃত্তে কত ডিগ্রি কোণ আছে? 360 ডিগ্রি। আর 360 ডিগ্রি মানে কি 4 সমকোণ। তাহলে এটাকে আমরা লিখতে পারি 4 সমকোণ। এই দুটো কোণ মিলে আমরা কি লিখতে পারি? 4 সমকোণ। আমরা সাইড নোটে লিখে দেবো, কারণটা সাইড নোটে লিখে দেবো। সমান সমান 2 কোণ, এখানে কি 2 ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট কোণ ABC, ABC যোগ কোণ ADC। Side নোটে আমি লিখে দিচ্ছি, কি লিখে দিব বলো তো? যে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ যোগ কেন্দ্রস্থ কোণ সমষ্টি হচ্ছে 4 সমকোণ। যেহেতু আমরা কি লিখে দিব? প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ ও কেন্দ্রস্থ কোণের, ও কেন্দ্রস্থ কোণের, কেন্দ্রস্থ কোণের, কেন্দ্রস্থ কোণের সমষ্টি 4 সমকোণ, অর্থাৎ 4 সমকোণ, 4 সমকোণ। আমরা একটু সাইড নোটে রেখে দিলাম। এখন এই দুই দ্বারা যদি আমি ভাগ করে দিই তাহলে কি হবে? এটা 2 সমকোণ হয়ে যাবে। তাহলে আমি যদি একসাথে ঘুরে লিখি, তাহলে ঘুরে যদি লিখি তাহলে আমি এই দুইটা পার হয়ে গেলে দুই ভাগ হয়ে যাবে, অর্থাৎ দুই দ্বারা ভাগ করে দিলাম এবং ঘুরে লিখবো একই সাথে। দেখো তাহলে আমাদের কিন্তু প্রমাণ হয়ে যাবে। তাহলে আমি যদি এখানে দুই দ্বারা ভাগ করি তাহলে 4-এর অর্ধেক কত হবে? 2। তাহলে 2 সমকোণ, না আমি ভাগই করে দিলাম, 2 সমকোণ সমান সমান এই দুই দ্বারা এটাকেও ভাগ করলাম, এটা অনুপাত দুইটা আউট হয়ে গেল। তাহলে কোণ ABC যোগ কোণ ADC, হ্যাঁ তাহলে অতএব ঘুরে লিখি যদি, অতএব কোণ ABC যোগ কোণ ADC সমান সমান কি 2 সমকোণ আমাদের প্রমাণিত। অথবা অনুরূপভাবে প্রমাণ করা যায়, আমরা ওটাও লিখে দিতে পারি অনুরূপভাবে, একইভাবে বা অনুরূপভাবে, এটা আমাদের হবে অনুরূপভাবে, অনুরূপভাবে কোণ, এই যে এটা আমাদের কি BAD কোণ, কোণ BAD যোগ কোণ BCD, কোণ BCD সমান সমান 2 সমকোণ, সমকোণ 2 সমকোণ আমাদের এখানে প্রমাণিত লিখে দিলাম। তাহলে প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম 23 নম্বর উপপাদ্য। পরবর্তী ক্লাসে আবারও তোমাদের সামনে অন্য উপপাদ্য নিয়ে আবারও আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে।